এই হচ্ছে iQOO Z7 Pro, display size হচ্ছে 6.78, AMOLED display, 120 refresh, মানে স্মুথ তো স্মুথ চলছে। স্ক্রিন গার্ড লাগানো আছে যার জন্যে। প্রসেসর ডাইমেনসিটি 7200, 5G phone, 8 GB RAM, 128 GB। এর হচ্ছে ফ্রন্ট হচ্ছে 64 মেগাপিক্সেল হচ্ছে আপনার উইথ ওআইএস, আর একটু ব্যাকে এইটা হচ্ছে আপনার 2 মেগাপিক্সেল ডেপথ। এই হচ্ছে ফোন। আর হচ্ছে আপনার 4600 mAh এর ব্যাটারি এর মধ্যে দেওয়া আছে। অপারেটিং সিস্টেম ফানটাচ হচ্ছে অপারেটিং সিস্টেম 13 বেস এবং অ্যান্ড্রয়েড 14 অবধি না 15 অবধি এর মধ্যে পাবেন। থিকনেস হচ্ছে এই যে পাতলাটা হচ্ছে আপনার হচ্ছে পাতলাটা দেখতে পাচ্ছেন, পাতলাটা হচ্ছে আপনার 7.36 mm। যদিও মানে কম্প্যারিজন হয় না এই দুটো ফোনের মধ্যে, আমি চেষ্টা করছি। দুটো তো 4K video, এটা 2 বছর পুরনো ফোন, এটা হচ্ছে আপনার 7-8 মাস হয়েছে বেরিয়েছে। এবার এই দুটো ফোনের মধ্যে কম্পারিজন তো করা তো যায় না, তাই না? ক্যামেরা কম্পারিজন হয় না, কারণ কোথায় আছে 64 মেগাপিক্সেল কোথায় ক্যামেরা, আর কোথায় যে 200 মেগাপিক্সেল ক্যামেরা। তবুও আমি চেষ্টা করছি যে দেখানো যে দামি ফোন আর কমা ফোনের মধ্যে পার্থক্যটা কোথায় আছে। দুটো যে ভিডিও আমি করবো এরকম ভার্টিক্যালে করবো, তাহলে পরে আপনার পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে যে কেমন কি ভিডিও ক্যাপচার করে হচ্ছে iQOO Z7 Pro 4K 30 FPS করবো এটাতে, এটা যেহেতু 30 FPS higher দেওয়া আছে, আর এটা তো করবো 4K 30 FPS। তো দেখা যাক দুটো ভিডিও ক্যাপচার করে কেমন হয়। কোথায় 22,000 টাকা, 22, এখন তো ধরুন মোটামুটি এটা দাম পেয়ে যাবেন আপনারা যদি কাটমাট লাগিয়ে এটাতে করেন, আর বিগ বিলিয়ন ডেতেগুলো 15,000 টাকার মতো পেয়ে যাবেন। আর এটা 1.5 লাখ টাকা, 512 জিবি, ঠিক আছে। তো চলুন দেখে নেওয়া যাক এর ভিডিও কোয়ালিটি।
এই হচ্ছে samsung S25 Ultra আর হচ্ছে iQOO Z7 Pro, দেখতে পাচ্ছেন দুটোকে ভার্টিক্যালে লাগিয়ে দিয়েছি। এবার দেখে নেওয়া যাক কেমন ক্যাপচার করে হচ্ছে আপনার ভিডিওটা।
দেখুন এবার দুটো ভিডিওই কিন্তু শ্যুট হচ্ছে 1x 30 FPS 4K দুটোতেই। একবার দেখে নিন তো কেমন ক্যাপচারটা করছে দুটোতেই। মানে যেটাতে আলট্রা একটু বেশি মনে হচ্ছে samsung একটু, সে তুলনায় একটু কম, যেহেতু ওয়াইড কোথায় 64 মেগাপিক্সেল আর কোথায় 200 মেগাপিক্সেল, একটু তো পার্থক্য থাকবে। 1.5 লাখ আর কোথায় 15 থেকে 18 হাজারের দাম এখন 2 বছর পুরনো ফোন উইথ OIS দেওয়া আছে। তো একবার দেখে নিন 64 মেগাপিক্সেল আর 200 মেগাপিক্সেলের মধ্যে কোনো পার্থক্য, 4K 30 FPS দুটোতেই কিন্তু শ্যুট হচ্ছে 1x। একবার দেখে নিন কোনো পার্থক্য পাচ্ছেন কিনা, দুটোর মধ্যে কালার কম্বিনেশনটা কার ভালো কার কি তা পরিষ্কার বুঝতে পেরে যাবেন। যেহেতু একটু মেঘলা ওয়েদার, জানি না লাইটটা কতটা ক্যাপচার করছে, ধর আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো আমি যদি আস্তে আস্তে নিয়ে আসি, আমার ফোন দুটো দুটো tripod এ লাগানো আছে, তাহলে একবার থেকে বুঝতে পেরে যাবেন। আমি প্রায় সেম সেম মানে পাশাপাশি রাখারই চেষ্টা করছি দুটো ফোন, যাতে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পান। যে কেন বলি যে আপনারা বেশি দামি ফোন নিয়ে পয়সাটা নষ্ট করবেন না, এটাই আমি পার্থক্যের জন্য আমি দেখাতে চাইছি যে iQOO Z7 Pro 2 বছর পুরনো ফোন, এখন যেসব নতুন ফোনগুলো বেরোচ্ছে তখন আরও বেশি আপডেটেড ফোন, আরও বেশি আপডেটেড ফোন, তাহলে কেন কেনেন? দেখুন তো একবার ব্লারটা কেমন নিয়েছে, পেছনে কে ভালো নিয়েছে ব্লারটা একবার দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন।
দেখতে পাচ্ছেন ব্লারটাকে ভালো নিয়েছে। এবার যদি আমি ঘুরাই, আমি বারবারই বলি যে দেখুন একই জিনিস ভিডিওগ্রাফি ফটোগ্রাফি যদি একই রকম দেখতে পান আপনারা যদি মোটামুটি, তাহলে কেন বেশি পয়সা খরচা করে নেবেন? দেখুন তো কালারটা বেশি হলো কম হলো, বা কালারটা কেমন হলো, বাইরে বৃষ্টি হচ্ছে জন্য যেতে পারছি না, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন একবার এই অবস্থায় যদি রাখি, দেখুন তো কেমন একটু আলোতে আলোতে আছি, নিশ্চয়ই ভালো নিয়েছে। iQOO Z7 কোনো পেছনে ব্যাকগ্রাউন্ড কালার, দুটো কালার কেমন নিয়েছে না নিয়েছে। আমি যদি আস্তে আস্তে একটু আকাশের দিকটা দেখাই, দেখুন তো আকাশটা কেমন নিয়েছে কি নিয়ে, কিচ্ছু করিনি কিন্তু নর্মাল দুটোই ভিডিও শ্যুট হচ্ছে। আমি এটাই দেখানোর চেষ্টা করছি যে কোথায় 15,000-এর ফোন এখন, তখন তো 25,000 ছিল আইকিউটা, আর এখন হচ্ছে আপনার 1.5 লাখ টাকা ফোন হচ্ছে, 512 জিবি হচ্ছে Samsung S25 Ultra 4K video shoot. যদি আপনি ভিডিও পারপাস নিতে চান, দেখুন তো কোনো পার্থক্য আছে কিনা। আমার গালার মানে গেঞ্জির কালারটা দেখুন, মাথার চুলটা দেখুন, আমার চশমার কালার, দুটো কি সেম কি দেখুন। কেন বেশি পয়সা খরচা করে আপনি মানে mobile নিতে যাবেন দামি ফোন? আমি এটার জন্যই বলছি, আমার কাছে দুটোই তো রয়েছে, দামিও রয়েছে কমাও রয়েছে, তার জন্য আমি বলছি যে আবার দেখে নিন। শুধু 2 বছর পুরনো ফোন, 7 মাস 8 মাস পুরনো ফোন হচ্ছে Samsung S25 Ultra। কালারের মধ্যে কোনো পার্থক্য, কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্য, পার্থক্য তো কিছু না কিছু তো আছে, কিছু না কিছু, কিন্তু খুব কি মেজর পার্থক্য আছে দুটোতেই কালারের মধ্যে? আপনি তো ভিডিওটা দেখবেন তো mobile এ, তো দেখুন তো কতটা পরিষ্কার, একবার পরিষ্কার একবার। এবার যদি আমি আস্তে আস্তে আপনাদের কাছে যাই, মানে ততক্ষণ স্টেবলটা দিতে পারি, স্টেবল কিন্তু সেরকম iQOO Z7 প্রোতে পাবেন না, এটা ঠিক কথাই। যেহেতু দেখুন কালারটা কেমন নিয়েছে, একবার এখানে যদি আসি দেখুন তো কেমন নিয়েছে, একবার যদি ঘুরি তাহলে একবার দেখুন কেমন নিয়েছে। আয়নাতে দেখতে পাচ্ছেন আমাকে, আমি যদি এখান দিয়ে দেখাই তাহলেও দেখতে পাবেন আয়নাতে, দেখতে পাচ্ছেন দুটোতেই কিন্তু চলছে। এবার একটু আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি তাতে আয়নাতে দেখে যেটা দেখছি, একটু কাছে নিয়েছে samsung, তাই না? সে তুলনায় একটু পেছনে নিয়েছে হচ্ছে মানে হচ্ছে আপনার আইকিউ, যেহেতু মানে দুটো মেগাপিক্সেলের একটুতে এদিক ওদিক থাকবেই, দুটোই রেকর্ডিং হচ্ছে দেখতেই পাচ্ছেন। এবং দুটোই যেহেতু আমি কাছে যাচ্ছি, দেখুন একটু আগে পিছু করা আছে ফোন দুটো, আমি একই টাইপের রাখার চেষ্টা করেছি আর কি। থেকে এবার একটু কাছ থেকে না, এটা একটু অন্ধকার লাগছে, এটা একটু লাইট বেশি মনে হচ্ছে আইকিউতে, তাই তো? তো এবার স্টেবলটা দেখুন তো, যদি একটু দৌড়ই স্টেবলটা কতটা আছে তাহলে বুঝতে পেরে যাবেন কোনটাতে স্টেবলটা বেশি আছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য যে দামি ফোন খবর মধ্যে যদি ভিডিও যদি আপনারা দাঁড়িয়ে থেকে করেন, tripod এ রেখে যদি ভিডিও করেন, তাহলে কম দামের ফোনও তো আপনি বেশ বেশ ভিডিও ক্যাপচার করতে পারবেন এবং ফটো যথেষ্ট ভালো ক্যাপচার করতে পারবেন। 2 বছর ফোন, পুরনো ফোন হচ্ছে আইকিউ, এখন যদি আর একটু আপডেটেড ফোন নেন, আপনি 40,000 টাকা দিয়ে দাম যদি খান তো বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। দরকার আছে Samsung S25 Ultra নেওয়ার? চিন্তা করুন আপনারা।
দেখে নিন একবার কেমন দেখতে লাগছে, আলো আলোর বিপরীতে যদি ভালো লাগে দেখতে বুঝতে পেরে যাবেন। 4K 30 FPS, যেটুকুনি হেঁটে এলাম তাতে কেমন নিয়েছে দেখুন একবার ঘুরছি। 2 বছর পুরনো ফোন, 2 বছর পুরনো ফোন, 2023-এর অক্টোবরে মানে রিলিজ হয়েছে, তো 2 বছর হতে চললো। কেমন ক্রিস্টাল ক্লিয়ার নিয়েছে 4K 30 FPS, তাহলে বুঝতে পেরে যাবেন iQOO Z7 Pro video quality. একবার দেখে নিন ভিডিওটা কেমন ক্যাপচার করছে। এখানে ভিডিওটা আমি ক্যাপচার করেছিলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কেমনটা ক্যাপচার করেছে iQOO Z7 Pro। তো দেখুন এখনও সেটের তলায়, যদি রোদে যায় দেখুন তো কেমন ব্লারটা ঠিক নিয়েছি কিনা একবার দেখুন তো, মানে আমি ব্লারটা চেক করে নিই। 64 মেগাপিক্সেল ক্যামেরা আর কোথায় স্যামসাংয়ের 200 মেগাপিক্সেল ক্যামেরা, দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখুন তো। হাতে করে যেটুকুনি নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করছি, দেখলে বুঝতে পারবেন iQOO Z7 Proতে কেমন ক্যাপচার করে ভিডিও। কালকে যেহেতু বৃষ্টি ছিল, আজকে তো একটু রোদ উঠেছে, এটা ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের দেখাই, তাহলে স্পষ্ট বুঝে যাবে। দেখতে পাচ্ছেন, আশা করি ভিডিওটা বুঝতে পারবেন যে কেমন ক্যাপচার করছে। দেখুন একটুখানি যদি আপনাদের দেখাই এই গাছগুলো, 4K video করতে গেলে দেখি একটু আটকে আটকে যাচ্ছে, মানে কী বলতো স্লো চলছে একটু, কিন্তু যখন আমি চালাচ্ছি তখন কিন্তু স্মুথ চলছে, কিন্তু ক্যাপচার করাতে একটু স্লো চলছে। হয়তো আপডেট করা হয়েছে কিনা কে জানে, আপডেট যদি না করে থাকেন তাহলে পরে তো আমি এর মধ্যে আর জুম টেস্ট কিছু করছি না, জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কেমন ক্যাপচার করে iQOO Z7 64 megapixel ক্যামেরায় 4K 30 FPS। দেখে নিন একবার কেমন ক্যাপচার করেছে, আশা করি ভালোই নেবে। দেখুন তো ব্লার পেছনে করছে কিনা একবার, অটোমেটিক ব্লার তো হওয়া উচিত। তো দেখে নিন iQOO Z7 Pro কেমন ক্যাপচার করে 64 মেগাপিক্সেল ক্যামেরা। দেখে নিন, এই হচ্ছে আমার i phone, দেখে নিতে পারছেন, এটা দিয়ে আমি ভিডিও ক্যাপচার করি। তো বুঝতে পেরে গেলেন। এবার আপনারা ডিসিশান নিন, ফ্ল্যাগশিপ নেবেন না লো রেঞ্জ বা মিড রেঞ্জ বলতে পারেন, আমি 40,000 টাকা বাজেট বলছি, সেই ফোন নেবেন। এবার বলুন কেমন দেখলেন samsung S25 Ultra আর হচ্ছে iQOO Z7 Pro video, দুটো ফোনের মধ্যে কোনো পার্থক্য দেখতে পেলেন? একটু আধটু ছাড়া। তাও আমি আপনাদের দেখালাম বলেই বুঝতে পারলেন যে এর ভিডিও আর এর ভিডিও, কারো কারো যদি একটা থাকে তাহলে আপনি কিছু বুঝতে পারতেন। 4K 30 FPS, 4K 30 F, 1.5 lakh টাকা, 15,000 টাকা, দুটোর মধ্যে ভিডিওর পার্থক্য। আমি তো কিছু কিছু ক্ষেত্রে দেখলাম যে আইকিউ যেমন লাল যেই টেবিলটা আমার ছিল সেটা স্যাচুরেট করে দিয়েছে হচ্ছে, বেশি সাদা টাইপের করে দিয়েছে হচ্ছে samsung, আর সেখানে ন্যাচারালটা ধরেছিল কিন্তু আইকিউ। তো দুটো ফোনের মধ্যে পার্থক্য কী আপনারা বলুন, দুটো ফোনের মধ্যে কি পার্থক্য পেলেন? কেন কিনবেন 1.5 লাখ টাকার samsung আর কেন কিনবেন না 15,000 টাকার আইকিউ? তাও এটা 2 বছর পুরনো ফোন। যদি আপনারা নতুন ফোন এখনকার বাজেটে 40,000 টাকা বাজেট যদি আপনাদের থাকে, বেস্ট বেস্ট ফোন ক্যাপচার করবেন। তাহলে
দেখে নিন আপনাদের পয়সা, যে যারা নেওয়ার তারা নেবেই, ঠিক আছে, তারা কিন্তু দুদিন বাদেই পস্তাবে, বাধ্য পস্তাতে, যেমনটা আমার সাথে হয়েছে। আমার কাছে আছে তো, আমি তো বুঝতে পারছি যে কেন নিলাম, কেন আমি অন্য কোনো ফোন ট্রাই করলাম না, 40-50 হাজার টাকার মধ্যে কেন 1.5 লাখ টাকা নিতে গেলাম। 50,000 টাকা বাজেটে হলে পর আমি তিনখানা ফোন ইউজ করতে পারতাম, তিনটে কোম্পানির। তো পয়সা আপনাদের দেখে নিন আপনারা, মানে এবার আপনার যদি পয়সা কী করবেন বুঝে না উঠতে পারেন তাহলে সেটা আলাদা কথা, আর তা নাহলে আমি বলবো, আর আমার এই ভিডিও দেখে যদি কোনো একটা ব্যক্তি যদি এইটা ছেড়ে এই টাইপের ফোন নেয়, নিজেকে ধন্য বললে মনে করবো যে তার কিছুটা হলেও পয়সা আমি বাঁচাতে পেরেছি, আমি এইটা ভাববো আর কি। এবার আপনারা দেখে নিন, দুটো ভিডিও আমি আপনাদের দেখালাম, ঠিক আছে, দুটোর ভিডিও আপনাদের আমি দেখালাম, দুটোর ফটো আমি তুললাম না, জাস্ট মানে ভিডিওটা করে দেখালাম আপনাদের দুটো ভিডিও কেমন ক্যাপচার করে। মোটামুটি দেখে আপনারা ভালোই বুঝতে পারলেন, যদি tripod এ রেখে ভিডিও ক্যাপচার করেন যথেষ্ট ভালো ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে তুলে দেবে। এই ছিল আমার একটা iQOO Z7 Pro 2 বছর ফোন 15,000 টাকা, আর samsung S25 Ultra 7 মাস ফোন 1.5 লাখ টাকা। দুটোর মধ্যে পার্থক্য কোনটাতে আপনারা যাবেন দেখে নিন আপনারা, কেননা পয়সা আপনার। এই ছিল আমার একটা ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখাবে এই টাইপের একটা অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.